কে এসেছো কমেন্ট করো। কারা কারা এসেছো একটু কমেন্ট করো। পিকু, ওকে, হাই। আর কে এসছো একটু কমেন্ট করো তাড়াতাড়ি। পিকু, পিকু কোথা থেকে গো তুমি? পিকু কোথা থেকে?
मैंने मार्क करके रखा था।
কারা কারা এসেছো একটু কমেন্ট করো, কমেন্ট। কারা কারা এসেছো একটু কমেন্ট করো।
কারা কারা এসেছো একটু কমেন্ট করো।
তাপস মিস্ত্রি। দেখো, আজকে ক্লাস নয়, আজকে আমি এমনিই তোমাদের একটু হালচাল এর জন্যে এসেছি। তোমরা কারা কারা পিএসসি ক্লার্কশিপ দিলে আর কত মার্কস এলো? পিএসসি ক্লার্কশিপ কারা কারা দিয়েছো তোমরা? পিএসসি ক্লার্কশিপ কারা কারা দিয়েছো? কি তোমরা শুনতে পাচ্ছ তো ঠিকঠাক? অনেকদিন লাইভে আসিনি, তাই লাইভে এখন ছেলে নেই। তখন কারা কারা পিএসসি ক্লার্কশিপ দিলে? পিএসসি ক্লার্কশিপ কারা কারা দিয়েছো? তোমরা কমেন্ট করছো না কেন? একটা প্রশ্ন করব তাহলে, প্রশ্ন, প্রশ্ন। ভারতবর্ষের প্রথম মানে রোবট, হিউম্যান রোবট কোনটি? ভারতবর্ষের প্রথম হিউম্যান রোবটের নাম কি? ভারতবর্ষের প্রথম হিউম্যান রোবটের নাম কি? ভারতবর্ষের প্রথম হিউম্যান রোবটের নাম কেউ জানো? সানা। সুপ্রভাত সামন্ত, সানা, জাওয়াত ইসলাম, মোহাম্মদ। তোমরা পিএসসি ক্লার্কশিপ দাওনি তোমরা? জাওয়াত ইসলাম, সামন্ত, পিএসসি ক্লার্কশিপ দাওনি?
করবা চৌথ? না না, দেখো পৃথিবীর প্রথম যদি বলি হিউম্যান রোবট সেটা কি? সোফিয়া। পৃথিবীর প্রথম হিউম্যান রোবট হচ্ছে সোফিয়া। কিন্তু ভারতবর্ষের প্রথম কোনটি? নাম? দেব কর্মকার। বেশ, তোমরা তার মানে এখানে কেউ পিএসসি ক্লার্কশিপ দাওনি। দাদা, এএলপি এক্সাম কেমন হয়েছে তোমার? এএলপি এক্সাম ঠিকঠাক। তুমি দিয়েছিলে এএলপি? এএলপি এক্সাম ঠিকঠাক হয়েছে, মার্কসও ঠিকঠাকই আছে, হয়ে যাবে। প্রথম সিবিটি ওয়ানটা হয়ে যাবে আপাতত। সম্রাট, তুমি দিয়েছিলে এএলপির এক্সাম? অনেকদিন পর লাইভে আসছি তো, ওই কারণে ছেলে পেলে এখনো জানে না। আচ্ছা, সম্রাট দাওনি। তুমি পিএসসি ক্লার্কশিপ দিয়েছিলে সম্রাট? ক্লার্কশিপ যেটা হলো। হ্যাঁ দাদা, আমার ক্লার্কশিপে 65 আছে, ক্যাটাগরি এসছি। আচ্ছা, ভেরি গুড। সুরজ, সুরজের বাড়ি কোথায়? সুরজ দাস, এসসি ক্যাটাগরি। তুমি কত তারিখে এক্সাম দিয়েছিলে সুরজ? কত, 16 না 17? ফার্স্ট শিফট না সেকেন্ড শিফট? 16 না 17-র? 17-র, 17-র আবার থার্ড শিফট করে, দুটো করে শিফট হচ্ছিল না? দুটো করেই তো শিফট। তুমি 17 তারিখে থার্ড শিফট কী করে হলো? দাদা, ডেলি এসএসসি জিডির জন্য জিকে জিএসগুলো ডিসকাস করলে ভালো হতো। হ্যাঁ, আমি এবার এসএসসি জিডি ধরবো, ওটাই আমি বলতে এসেছিলাম আজকে। আমি এবার এসএসসি জিডির জিকে যত প্রিভিয়াস ইয়ার হয়েছে আগের বছরগুলো, সেগুলো সবগুলো ডিসকাশন করবো এসএসসি জিডির।
আচ্ছা, হুম, মানে থার্ড শিফট, আচ্ছা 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 আচ্ছা, মানে 17 তারিখের প্রথম শিফটটা মানে থার্ড শিফট ধরছো, বুঝতে পারছি। আচ্ছা, হ্যাঁ, ওই শিফটটাতে কোশ্চেন একটু হালকা ফুলকা এসেছিলো আমি দেখলাম, কিন্তু ফোর্থ শিফটটাতে কিন্তু কঠিন এসেছিল। ফোর্থ শিফটটা, ফোর্থ শিফটটার জন্য কিন্তু কঠিন এসেছিলো। ফোর্থ শিফট আমি দেখেছি, আমিও থার্ড শিফটেই দিয়েছিলাম, আমিও থার্ড শিফটেই দিয়েছিলাম। এসএসসি জিডি ফেব্রুয়ারি মান্থে এক্সাম হবে, হ্যাঁ। কালকে ইয়ে পাবলিশ হয়েছে না এসএসসির ক্যালেন্ডার কালকের? সুরজ দাস বলছে আমার বাড়ি বেলডাঙ্গা, আচ্ছা আচ্ছা। আমার বাড়ি হচ্ছে গোকর্ণ, কাদি গোকর্ণ। তোমার কত আসছে দাদা? আমার 72, 72, বাট আমি এক্সামটা দিতেই যাচ্ছিলাম না, আমাকে একজন বলল মানে যা, ওই কারণে আমি একটু, না সত্যি কথা আমি এক্সামটা আমি দিতামও না। আমার পিএসসি ক্লার্কশিপে 72 আছে, আর এলপি হয়ে যাবে জানতাম। এলপিতে আমার 50, ওই ফিফটির অ্যারাউন্ড, 50 পয়েন্ট কিছু সামথিং আছে। এলপিতে সিবিটি ওয়ানটা পার হয়ে যাবে আপাতত, সিবিটি টু এর জন্যে এবার কতদিন, হয়তো খুব তাড়াতাড়ি সিবিটি টুটা হবে, খুব তাড়াতাড়ির মধ্যে সিবিটি টুটা হবে এলপির, খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু নিয়ে নেবে, কারণ এখনও পর্যন্ত এক্সাম এক সপ্তাহ হওয়া হয়নি, কালকে দিয়ে দিয়েছিল অ্যান্সার কি, কালকেই দিয়ে দিয়েছিল, এক সপ্তাহ হয়নি, মানে 6 দিনের মধ্যে দিয়ে দিয়েছিল সিবিটি টু এর মানে অ্যান্সার কি দিয়ে দিয়েছে। আর ওই 5 দিনের মধ্যে আবার 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে অবজেকশন যারা যারা করবে কোশ্চেনে। কারেন্ট অ্যাফেয়ার্স কোথা থেকে পড়বো দাদা? কারেন্ট অ্যাফেয়ার্স কিসের জন্য গো? কারেন্ট অ্যাফেয়ার্সটা কিসের জন্যে? এএলপিতে তোমার শিফটে জিকে এসেছিল এমন কটা বলো। জিকে একটাও পাইনি। 10 মার্কসের জিকে বলেছিল রেলওয়ে দেবে, 10 মার্কসের জিকে একটাও আমি পাইনি, একটাও জিকে দেয়নি। তো ওই দশটায় দশটায় কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছিল, জিকে একটাও দেয়নি। ওটা বলেছিল যে 10 মার্কসের আমাদের জিকে প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স মিশে আসে, আমি হয়তো ভেবেছিলাম এক দুটো জিকে পাবোই, একটাও জিকে পাইনি, একটাও জিকে পাইনি। সাহিদ আলী কেমন আছেন স্যার? ভালো আছি, তুমি ভালো আছো?
আমার শিফটে একটা, বাট আমি হ্যাঁ সায়েন্সওয়ালা জিকে ছিল আমাদের, যেহেতু সায়েন্সের কোশ্চেন ছিল, সায়েন্সের কোশ্চেন আমি বলতে পারি। বেশ, আমি সায়েন্সের একটা কোশ্চেন বলছি তোমাদেরকে, শোনো। বলছি এই যে যে ইয়ে হয় না, ওই পেপার স্টোন যেগুলো হয়, পেপার স্টোন বলতে যে কাঁচের যে সবগুলো টেবিলে রাখা থাকে, ওই পেপার স্টোন যেটা থাকে, তুমি যদি কোনো লেখার ওপরে যদি রাখো, ওই লেখাটা ছোট লাগে না বড় লাগে? অবভিয়াসলি বড় লাগে লেখাটা। ওটা কিসের জন্যে লাগে সেটা দিয়েছিল, ছোট লাগে না বড় লাগে, ওটাও একটা, চারটে অপশান ছিল। দুটো অপশানে ছিল ছোট লাগে বড় লাগে, আর দুটো অপশানে ছিল আলো রিফ্লেকশনের জন্য না রিফ্র্যাকশনের জন্য, মানে আলোর প্রতিফলনের জন্য না প্রতিসরণের জন্য, এটা তোমরা অ্যান্সার দেবে। প্রতিফলনের জন্য লাগে না প্রতিসরণের জন্য লাগে, ছোট লাগে না বড় লাগে? অবভিয়াসলি বড় লাগে, তুমি জানো যে কোনো কাচে যদি তুমি দেখবে যে পেপার স্টোনে যেটা কাচটা থাকে, কাচের যে পেপার স্টোনটা থাকে, ওটা দিয়ে যদি আমরা কোনো লেখা দেখি, সেই লেখাটা বড় লাগে। তোমরা অফিসে টফিসে দেখতে পাবে। এএলপির এক্সাম ভালো হয়েছে, 50 মার্কস আছে, হয়ে যাবে। নর্মালাইজেশন হয়ে হয়তো যদি কমেও যাও, হয়তো 10 কমে যাবে, তাও হয়ে যাবে। সামনে এনটিপিসি আর ডাব্লিউবিসি প্রিলিমস আছে, ওটার কারেন্ট অ্যাফেয়ার্স কোথা থেকে? আচ্ছা, ডাব্লিউবিসিএস আমার থেকে ওপরে, ঠিক আছে। আর রেলওয়ের কারেন্ট অ্যাফেয়ার্স বলা যায় না, ঠিক আছে। আমি যেহেতু আমাদের দেখো এএলপিতে 10 মার্কসের কারেন্ট অ্যাফেয়ার্স, মানে আমি জানতাম যে 7-8টা হয়তো কারেন্ট অ্যাফেয়ার্স দেবে, দু তিনটে জিকে দেবে, এরকম আমি ভেবেছিলাম, কিন্তু একটাও জিকে দেয়নি। আর আমি কারেন্ট অ্যাফেয়ার্স এমনিতেও করিনি, কারণ রেলওয়ের কারেন্ট অ্যাফেয়ার্স মানে তুমি পড়ে গেলেও যে পারবে তার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। অন্য কোনো এক্সাম হলে আমি বলতে পারতাম যে হ্যাঁ কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে যাও পেয়ে যাবে, কিন্তু রেলওয়ের কারেন্ট অ্যাফেয়ার্স যে তুমি পাবে কোনো ইয়ে ছিল না আমার। আমার মানে আমি ওই কারণে আমি দেখেছিলাম, আমার তো আমি টার্গেটই ছিল আমি 40 মার্কস মতো তুলবো। তো আমার যদি আমি 75 মার্কসের মধ্যে পরীক্ষা তো আমাদের, তো আমি দেখছি 10 মার্কস যদি ছেড়েও দিই 65-এর মধ্যে 40 নাম্বার তোলা যাবে আরামসে। তো আমি ওই কারণে 10 মার্কস আমি ছেড়ে দিয়েছিলাম, 10 মার্কস আমি ছেড়ে দিয়েছিলাম। তার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স আমি একটা পেরেছিলাম, ওই একটাই জানা ছিল, একটাই আমি মানে ওই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটা ছিল, ওই এখনকার ইয়ে কে আছে তোমরা বলো তো দেখি, এখন বর্তমান ইয়ে মিনিস্টার ছিল গো, ওই কি বলছে হেলথ মিনিস্টার, মানে প্রেজেন্ট হেলথ মিনিস্টার কে ছিল ওটাই। এবার আমাদের সময়তে তখন যখন আমরা কারেন্ট অ্যাফেয়ার্স পড়তাম তখন মনসুখ মান্দাভিয়া ছিল, মাঝে আবার এখন চেঞ্জ হয়েছে।
বলছে দাদা তুমি রোজ কটায় লাইভ আসো? আরে আমি লাইভ আসি না অজয়, আমি মেলা দিন পর আমি লাইভে এলাম। এবার আমরা জিকে ডিসকাশন করবো, আমি দুদিন করে করব ভাবলাম সপ্তাহে, আর তো ডেলি করা যাবে না, বাট আমার কারণ আমার এএলপির সিবিটি 2 হয়তো আমি হার্ডলি দেড় মাস দু মাস পাবো কিনা সেটাও আমি জানি না। তো আমাকেও পড়তে হচ্ছে। আমার একটা, যেহেতু আমি সিবিটি 2 এর আগে থেকে আমি পড়ে রেখেছি, কিন্তু আমার একটা বই আছে ফিটার টেটটা, ওই টেটটা আমাকে পড়তে হবে। ওটার 50% আমার কভার হয়ে আছে, এখনও 50% হয়নি। ওটা হলেই হবে, বাট সাইকোতে তো অত বেশি চাপটা থাকে না, সিবিটি 2টা ভালো করে হলে হয়ে যাবে। বেশ, আর কারো কিছু প্রশ্ন বলো, কোনো কিছু জানার থাকলে। আর কারো কিছু জানার থাকলে বলতে পারো। এসএসসি জিডির এক্সামে কি ফোকাস করব? দেখো জিডিতে আমি বলবো জিডির কারেন্ট অ্যাফেয়ার্স আর জিকেতে অত বেশি ভরসা রেখো না। বারবার বলছি এসএসসির জিকে একটু লেভেলটা একটু আপ থাকে, ঠিক আছে? মানে আপ থাকে বলতে তোমাকে ওভারঅল সব জানতে হবে, বাংলা কথা ওভারঅল সব। জিকে কোনটা বেশি? আচ্ছা জিকে বলতে তোমাদের এসএসসি জিডিতে আমি দেখেছি সব থেকে বেশি ফোকাস রাখে সেন্সাস রাখে, আর কি রাখে সেন্সাসটা, জনগণনাটা ফোকাস রাখে। আর তোমাদের সব থেকে বেশি তার থেকেও বেশি ফোকাস রাখে সেটা হচ্ছে তোমাদের ওই কোন রাজ্যের কোন লোকনৃত্য, ওটা লোকনৃত্যটা, ফেস্টিভ্যাল, লোকনৃত্য, এগুলো সব থেকে বেশি এসএসসি জিডিতে ফোকাস রাখে। আর ওদের বিভিন্ন রকম আলাদা আলাদা টাইপ, আর কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত সেটাও জিজ্ঞাসা করে এসএসসি জিডিতে বেশি এটা। আর আমি বলবো সব থেকে বেশি এসএসসি জিডিতে ফোকাস রাখো, হিন্দিতে রাখো, হিন্দিতে তোমাদের হিন্দি আছে, আর ম্যাথে রাখো। ম্যাথ অত বেশি কঠিন আসে না, কিন্তু মানে ওর যেরকম একটা টাইপ হয় এসএসসি জিডির, ওই টাইপই দেখছি আমি সারা জীবন ওই টাইপই আসছে এসএসসি জিডির একটা ওই যে টাইপটা, ওই এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যারা সবগুলো লাগিয়েছো বা করছো, ওরকম লেভেলেরই কোশ্চেন পাবে, ওই রুলস দিয়েই পাবে, কিচ্ছু আলাদা নেই। তুমি দেখবে, তুমি 2018 সালে দেখবে, 19 সালে দেখবে, 2022-এও দেখবে, 23-এ দেখবে, সব সমান, ওরা একই টাইপ, ওর ম্যাথের টাইপগুলো হচ্ছে একই টাইপ। বেশ, আর কার কি প্রশ্ন আছে?
আচ্ছা, ও ইংলিশ নিয়েছে বলছে না, তো ইংলিশটা ওখানে দেখো হিন্দি বলো আর ইংলিশ বলো অত বেশি চাপের আসে না, তুমিও জানো, কোশ্চেন দেখেছো নিশ্চয়। এসএসসি জিডির অত বেশি হিন্দি ইংলিশটা মানে কঠিন আসে না। এবার অনেকজন ইংলিশ বুঝতে পারে না, তো তার জন্য হিন্দিটা নাই, হিন্দিটাও সহজ। তোমাদের কি মহাবারে আছে নাকি হিন্দিতে? যারা যারা হিন্দি নেয় তারা মহাবারে আছে, বিলম শব্দ আছে, মানে ইংলিশে ওই তোমাদের synonyms, antonyms, one word substitution. সামনে এনটিপিসি আর ডাব্লিউবিসিএস আছে তো জিকে। হ্যাঁ। কৃষ্ণা দাদা আমি কম্পিউটার চালাতে জানি না, এক্সাম দিতে কি করব, প্রবলেম নাকি? বেশ ঠিক আছে, যারা যারা কম্পিউটার একদম কোনোদিন মাউসে হাতই দাওনি, 100-150 টাকা দিয়ে একটা মাউস কিনে নেবে আর একটা ওটিজি মোবাইলে যখন এক্সাম দেবে তখন ওই মাউসে করে দিয়ে নেবে। যদি মানে দেখো প্রথম 10টা কোশ্চেন হচ্ছে তোমার মানে সেরকম কোশ্চেন থাকে, দেখো ম্যাক্সিমাম কোশ্চেনটা কী করে না সামনে সব থেকে আমাদের রেলওয়ের কী হয়, আমাদের রেলওয়ের এসএসসি জিডি যেরকম সব কোশ্চেন পার্ট পার্ট করে ভাগ থাকে। প্রথমে যদি জিকে খোলো তো জিকে পাবে, প্রথমে যদি ম্যাথ খোলো ম্যাথ পাবে, হিন্দি বা ইংলিশ খুললে ইংলিশ, ঠিক আছে। কিন্তু রেলওয়ের এক্সামগুলো কী হয় সব মিক্সচার থাকে, মিক্সচার থাকে। তো ম্যাক্সিমাম চান্স কী হয়, ম্যাক্সিমাম চান্স সব থেকে কঠিন কোশ্চেনগুলো সামনে দেওয়ার চেষ্টা করে, সব থেকে কঠিন লাস্টে দেওয়ার চেষ্টা করে না, লাস্টে কিন্তু সব থেকে সহজ কোশ্চেনগুলো থাকে, লাস্টে সব থেকে সহজ। তো প্রথম 10টা কোশ্চেনে তোমাকে যদি ঘাবড়ে দিতে পারে তারা, বাস কাজ হয়ে গেল, তুমি এমনিতেই বাদ, তোমাকে কাট আপ বের করে বাদ দিতে হবে না, ও এমনিতে বাদ হয়ে যাবে। হয়তো যেখানে 40 কাট আপ গেল, তোমাকে হয়তো 40টা কোশ্চেন পর্যন্তই পৌঁছাতে দিল না। অভিজিৎ বলছে আজ জিকে নিয়ে আলোচনা হবে। জিকে আজকে নয়, আমি তোমাদেরকে বলছি যে শনি রবিবার এই দুদিন 1 ঘন্টা 1 ঘন্টা করে তোমাদেরকে 1 ঘন্টা হোক দেড় ঘন্টা হোক যতক্ষণ হোক তোমাদের সামনে যে এসএসসি জিডি আছে, জিডির যত প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আছে এসেছিলো ওগুলো আলোচনা করব। এবার দেখো যে আলোচনা করব বলে যে এসএসসি জিডির কোশ্চেনটা নিয়ে এসেছি এরকম নয়, পাশে সাইডে কোশ্চেন আলোচনা হবে, কোশ্চেন যারই হোক না কেন। প্রকাশ হ্যালো। অজয় বলছে আমার ম্যাথ ইংলিশ ঠিক প্রিপারেশন আছে বাট জিকে অল্প। জিকে অল্প জানলে হবে। এসএসসি জিডি জিকেতে তুমি 20-র মধ্যে 7-8 নিয়ে আসো, অনেক ঠিকঠাক আছে আমি বলবো। 7-8 নিয়ে আসো, ভুল অল্প করো, 7-8 নিয়ে আসো, ঠিক আছে, ঠিক আছে। 50%ও নিয়ে এলে মানে অনেক বিশাল ব্যাপার হয় এসএসসি জিডিতে, মানে এসএসসির জিকেতে।
ফেব্রুয়ারিতে যেন হয়ে যায়। এতদিন পর, হ্যাঁ প্রকাশ, এতদিন কোথায় ছিলাম? এতদিন আমার এক্সামের জন্য আমি ব্যস্ত ছিলাম। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের কাঁদি। এই কাঁদি বহরমপুর চেনো না? এই কাঁদি গোকর্ণ। কালকে তাহলে না, কালকে নয়, মানে রবিবার করো, ঠিক আছে? আমি এই সপ্তাহটা আমি রবিবার শুরু করছি, রবিবার এসএসসি জিডির যত আছে তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আর কোন টাইপের ম্যাথ। দেখো এসএসসি জিডির ম্যাথ যারা বলছো ওদের আমি বারবার বলছি ম্যাথ ওদের একটা টাইপ মানে ওরকম টাইপেরই আসে, এরকম আমি চেঞ্জ দেখিনি, ম্যাথটা আমি চেঞ্জ দেখিনি এখনও পর্যন্ত। ওই একই ধরনের কোশ্চেন যারা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন লাগাচ্ছ তোমরা বুঝতে পারবে যে এক্সামে গিয়ে ওরকম ধরনেরই ম্যাথ আসবে। আর ওরা সব থেকে বেশি মেনসুরেশনের ওই তোমাদের বেলান বলে নাকি ইংলিশে তো সিলিন্ডার বলে, সিলিন্ডার, তারপরে কোন শঙ্কু যেগুলো, এগুলো থেকে মানে মেনসুরেশনের এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে। আর এই চ্যাপ্টার ওই দুটো থেকেই বেশি কোশ্চেন আসে তোমাদের, একটা শঙ্কু আর একটা হচ্ছে চোঙ, ওটা থেকেই বেশি। ডাব্লিউবিপির জন্য, ডাব্লিউবিপির এখন কোনো খবর নেই, ডাব্লিউবিপি মানে এখন ঘুমিয়ে পড়েছে আপাতত। তো ডাব্লিউবিপির আগে তোমাদের কেপি হবে। এসএসসিজিডির প্রিভিয়াস কোশ্চেন আমার কাছে ছিল না, আমার একটা স্টুডেন্টের কাছে ছিল, পুরো পিডিএফ দিয়ে দেবো, চিন্তা নেই, আছে আমার কাছে, ধরে রাখো। আমার পুরুলিয়া, অজয়, ওকে অজয়। দাদা তোমার চ্যানেল একটাও পার্মানেন্ট এসেছে, বুঝলাম না অভিজিৎ, তোমার চ্যানেল একটাও পারমেন্ট এসেছে, বুঝলাম না। What you are saying I don't understand bro. আচ্ছা পেমেন্ট আমার চ্যানেলে না, চ্যানেলে পেমেন্ট আমার $10 হয় না এখনো পর্যন্ত। $10 না হলে নয় কি এটা কি টি পিন না এম পিন কি আসে, ওটাও আসবে না এখনো। $8 মতো হয়ে পড়ে আছে। আর আমি মেলা দিন তো ছাড়িও নি না, ভিডিওই তো আমার ছাড়া হয় না, মানে এদিকেই মন বসে গেছে এখন দিয়ে এদিকে আর এবার তাও দেখছি চ্যানেলটা তো চালাতে হবে। বেশ ঠিক আছে, আর কারো কিছু প্রশ্ন থাকলে বলো, আমি পরশু দিন আসবো তোমাদের এসএসসি জিডির যত জিকেগুলো আছে ওগুলো আমি পিডিএফ তো অ্যাকচুয়ালি আমার কাছে সব মানে তোমাদের এসএসসি জিডির পুরো পিডিএফ আছে আমার কাছে, হয়তো ওটা এক আধ হাজার পেজের মতো, কিন্তু আমাকে ওই পিডিএফ থেকে আপাতত এখন পড়াতে হবে, কারণ ওটা একটা একটা কোশ্চেন তুলে আবার পিডিএফ এখন তো সময় নেই, মানে ওখান থেকে আমাকে বেছে বেছে পড়াতে হবে। এবার ওর সাইডে যে সব জিকেগুলো হয় সেগুলো আমি আলোচনা করব তোমাদেরকে, যেগুলো সব এক্সামেই কাজে লাগবে।
আরও আর কারো কিছু প্রশ্ন থাকলে বলতে পারো, নাহলে আমি কিন্তু লাইভ অফ করবো। টাইম 10টায় আসবে স্যার। হ্যাঁ, 10টা থেকেই করবো, কারণ 10টার বেশি হবে না, 10টার কম হবে বাট 10টার বেশি হবে না, কারণ এখন শীতকাল। তোমার গ্রুপ ভিডিও আসে কই? না না, আমার গ্রুপ ভিডিও করি না। আমি একটা এক্সাম নিয়েছিলাম, আজকে পড়া ছিল, ভিডিও আমি বানাইনি, আমি আজকে এক্সাম নিয়েছিলাম। আমি পরের দিন এক্সামের কোশ্চেন বা আমি একদিন তোমাদেরকে ওটার জন্য আলাদা একটা ছোট্ট পাড়া ভিডিও বানিয়ে ছেড়ে দেবো, কী কী এক্সাম এসেছিলো। তোমাকে কোথায় মেসেজ করব? আমার ইয়ে চ্যানেল আছে তো, ইয়ে কি বলে টেলিগ্রাম চ্যানেল আছে তো, যে কোনো একটা ভিডিও যাও, ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবে, ঠিক আছে অজয়? টেলিগ্রাম নাম এই STUDY REVISION নামেই আছে, STUDY REVISION নামেই আছে। গ্রুপ ভিডিওগুলো খুব ভালো হয়। হ্যাঁ ভালো ছাড়বো, আবার ছাড়তে লাগবেও। SSC GD previous year চাই, ওকে। হ্যাঁ SSC GD previous year সব মিক্সড আপ থাকবে কোশ্চেন। SSC GD previous কোশ্চেনটার নামটাই শুধু SSC GD previous year question, but আমার কিন্তু ওই ওভারঅল কিন্তু সব রকম ডিসকাশন আমি করি। বেশ চলো এবার তাহলে আজকের মতো আসছি, আর কারো কিছু প্রশ্ন নেই তো? প্র্যাকটিস সেট PDF দেবেন টেলিগ্রাম প্র্যাকটিস সেট WB, আমার প্র্যাকটিস সেট কিছু নেই গো। বেশ ঠিক আছে, আমি চেষ্টা করব, কথা দিতে পারলাম না একদম 100%, বাট চেষ্টা করবো, ঠিক আছে? ঠিক আছে চলো তাহলে আজকের মতো এখানে, আবার রবিবার পরশু দিন দেখা হচ্ছে 10টা থেকে WBবির জন্য। ওকে ওকে ওকে, ঠিক আছে চলো, thank you, by সবাইকে, সবাই ভালো থাকবে।